ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লং পার্পল কালারের মধ্যে, সাথে ইয়েলো কালার প্রাইজে পাচ্ছ, খুবই দারুণ প্রাইস। এই বত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ টাইপ কালারের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Versus আজকে আমি একদম পাইকারি একটা শোরুমে চলে আসছি। এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু তোমরা এই সাদা ভার টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
সাদা বারগুলো দেখা দিই আগে।
ওকে, এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেকের পোর্শনে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, আর নিচের প্যানেলটা এত বেশি সুন্দর, আর কালারগুলো প্রত্যেকটাই সোফার কালার পাবে তোমরা। এটা থাকবে স্লিভস এর অংশটা। এটার ফেব্রিক্স থাকছে কি ভাইয়া? জর্জেটের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি প্যান্টটা। প্যান্টের নিচে প্যানেল থাকবে, ভিতরে কিন্তু ইনার করা থাকবে। ফুল বডি তোমরা ইনার পাচ্ছ, ইনারটা কটনের মধ্যে থাকবে, আর উপরের কাপড়টা থাকবে তোমার জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে। একটা থাকছে স্লিভস এর অংশটা। বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু ইনার করা থাকবে, কটনের ইনার করা থাকবে, যার কারণে এটা পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে পার্পল কালারের মধ্যে, সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। এই যে দেখো ফুল বডিতে কিন্তু কটন ফ্যাব্রিক্সের ইনার পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে জাম কালার। ওয়াও, এই কালারটা এত দারুণ ফিয়ার্স। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটাও কিন্তু তোমরা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে মিষ্টি কালার, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর এই ড্রেসের বেস্ট কালার থাকবে কিন্তু হোয়াইট। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার। প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছ। খুবই দারুণ প্রাইস এই কালেকশনটা। এগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারবে, বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। হিউজ কালেকশন রয়েছে, আমি সবগুলো দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। সম্পূর্ণ রেডি করা থাকবে। এটা পিওর কটনের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু ভাড়া দিয়ে দিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ, বডি থাকছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটা তোমরা বত্রিশ থেকেই পরতে পারবে, যারা একটু বত্রিশ বডির আপুরা আছে তারা একটু চাপাই নিলে কিন্তু হয়ে যাবে। আর এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজে সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। একটা থাকছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল প্রিন্ট, তোমরা অনলাইনে দেখবে এই প্রিন্টগুলো কিন্তু অনেক রানিং। নেক্সট একটা থাকছে পেস্টা গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
বডি থাকবে বত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। নেক্সট একা থাকছে, এগুলো ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও দারুণ। প্রত্যেকটা নেকের পশনে একটা করে প্যানেল করা থাকবে, নেকের পশনে ভি শেপ করা পাচ্ছ। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। নেক্সট একা থাকবে পেস্ট কালার, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত,
নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর প্রাইস, মানে একটা ড্রেস কিন্তু এখন বানাতে গেলেই মজুরি লাগে তিনশো চারশো টাকা, সেখানে তোমরা ড্রেস পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, তাও সম্পূর্ণ রেডি করা থাকবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এই প্রিন্টটা এত দারুণ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে পার্পেল কালার, প্রত্যেকটারই বডি থাকবে বত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সটটা একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ, এটা থাকবে ফিরোজা টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে ভি শেপ করা থাকবে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, প্রিন্টটা অনেক দারুণ এটার। এটা থাকবে প্যান্ট, প্যান্টের লং থাকবে আটত্রিশ পর্যন্ত, লং থাকছে এটা আটত্রিশ থেকে চল্লিশ হবে ভাইয়া, আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে পাবে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে, এই যে দেখো এই একটা প্রিন্ট থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। আর ঢাকার উপরে চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ঢাকার বাইরের আপুরা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পিঙ্ক কালার, একদম হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
নেক্সট একা থাকছে মিন্ট কালার।
যারা থার্টি সিক্স এর ছোট নিতে চায় তারা কথা বললে হবে, ছোট আছে আমাদের।
আচ্ছা নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন ফ্রেন্ডস এই প্রাইসে কোথাও পাবে না। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে, এটা বত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পাবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আইটা দেখিয়ে দিবে, এটা থাকছে পেস্তা গ্রিন কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা, আর এইটা অনলাইনে অনেক বেশি ভাইরাল। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। একা থাকবে ব্লু কালার, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আর এই গরমে পরার জন্য একদমই বেস্ট হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে মিন্ট কালার, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ, এটা নেকের পশনে ভি শেপ করা থাকবে, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তারা নাম্বারে কন্ট্যাক্ট করবে।